হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
Hey there. Subscribe to my channel.
Sujon গ্রাফিক্সের ভিডিও কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
And also press this bell icon.
আবার একটি নতুন পিএল ফাইল নিয়ে চলে আসলাম, আর এই পিএল ফাইলটা বিশ্ব মা দিবসের একটি plp_file. আর এই পিএল ফাইলটা পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি ডাউন সংগ্রহ করতে হবে। আর এই পিএল ফাইলটা ডাউনলোড করলে আপনারা পেয়ে যাবেন দুইটি ডিজাইন। আপনারা যারা আমলিক ও বিএনপি পছন্দ করেন তাদের জন্য ডিজাইনটা নিয়ে হাজির হয়ে গেলাম। আর আমার চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। তো গাইস চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর আপনাদের লাগবে একটি পিক্সেল অ্যাপস। পিক্সেল অ্যাপ না থাকলে ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া থাকবে, সেখান থেকে খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। আমাদের ডিজাইনটা আনার জন্য থ্রি ডটে চলে যেতে হবে,
Hey there. Subscribe to my channel.
তারপর ওপেন পিএলপি তে চলে যাবেন।
And also press this bell icon.
যাওয়ার পরে খুঁজে বের করবেন বিশ্ব মা দিবসের এর পোস্টার ডিজাইন ফোর, ওকেতে ক্লিক করে দেবেন। ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে আপনাদের সামনে এরকম আমলিকি ডিজাইনটা চলে আসবে। আমলিকি ডিজাইনটা চলে এসেছে। এবার বিএমপি ডিজাইনটা কিভাবে আনতে হবে সেটা পরবর্তীতে দেখিয়ে দিচ্ছি, অপেক্ষা করুন। এখন আপনাদেরকে দেখিয়ে দেবে সাপোর্টের ছবিটি কিভাবে চেঞ্জ করবেন এবং নামটি কিভাবে পরিবর্তন করবেন। এবং আমি প্রত্যেকটা লেয়ার আলাদা আলাদা রেখে দিচ্ছি, আপনাদের মন মতো আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। তো ওয়েল, এখন সাকিবুল হাসানের ছবিটি চেঞ্জ করতে হলে আমাদের চলে যেতে হবে প্লাস আইকনে। প্লাস আইকনে যাওয়ার পরে আপনারা চলে যাবেন গ্যালারিতে। গ্যালারিতে যাওয়ার পরে যার জন্য ডিজাইনটা করতে চাচ্ছেন তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া একটি ছবি লাগবে।
Hey there.
আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যেতে আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা video link দিয়ে রাখবো, সেই ভিডিওটা দেখে খুব সহজে শিখে নিতে পারবেন কিভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে এবং নিচের অংশ বিলার করে, ঠিক এই ছবির মতন।
Subscribe to my channel. And also press this bell icon.
গাইস গাইস এই কোনায় হাত দিয়ে আপনারা ছবিটি ছোট বড় করে নিতে পারবেন। আমি এই সাইজে রেখে দিচ্ছি। এখন ছবিটা উপরে উঠে গেছে, নিচে নেওয়ার জন্য আমাদেরকে চলে যেতে হবে লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে আপনার এখানে আটটি ডট দেখতে পাচ্ছেন, এই আটটি ডট টিপে ছবিটি নিচে নিয়ে আসবেন, যেখানে আগের ছবিটা আছে সেই জায়গায়। আর আগের ছবিটা আপনারা ডিলিট করে দেবেন। দেখুন গাইস, এখানে কি সুন্দরভাবে ছবিটি বসে গেল। এখন নামটি পরিবর্তন করতে হবে। নামটি পরিবর্তন করতে হলে আবারও লেয়ারে চলে যাবেন, দিয়ে খুঁজে বের করবেন সাকিবুল হাসানের নামটি। পেন আইকনে ডবল ক্লিক করে দেবেন, কিবোর্ড চলে আসবে, আগের নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নামটি টাইপ করে দেবেন। আমি Abdul Rahman Labib লিখে দিলাম।
Hey there. Subscribe to my channel.
এখন এই লেখাটি একটু বড় হয়ে গেছে, তার জন্য এই আইকনে চলে যাবেন।
And also press this bell icon.
যাওয়ার পরে এখানে সাইজে চলে যাবেন। সাইজে চলে যাওয়ার পরে এখানে সাইজটি আপনারা ছোট করে দেবেন।
হয়ে গেল গাইস। এখন আপনাদেরকে দেখিয়ে দেবো এই ছবিটি বিএমপির কিভাবে কনভার্ট করবেন। তার জন্য আপনাদেরকে চলে যেতে হবে লেয়ারে। আবার লেয়ারে যাওয়ার পরে এখানে আমলিকের গুণ তো আপনারা হাইড করতে থাকবেন একটু একটু করে সতর্কভাবে দেখে, যে গুণটা আমলিকে রয়েছে সেই গুণটা একটু একটু করে হাইড করতে থাকবেন, আর বিএমপির গুণ এবার আনহাইড করতে থাকবেন, একটু একটু করে সতর্কভাবে করে নেবেন।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
দেখুন গাইস, এটা এখন বিএমপিতে উপরে হয়ে গেছে। এখন সবকিছু ঠিকঠাক থাকলে এখন আপনাদেরকে এই ডিজাইনটি সেভ করতে হবে। ডিজাইনটি সেভ করার জন্য আমাদেরকে সেভ আইকনে চলে যেতে হবে। যাওয়ার পর আপনারা নিচের অংশে চলে যাবেন। গাইস, এই ফাংশনে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। আজকের পিএলপি ফাইলটা পেতে কোনো সমস্যা হলে হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম গ্রুপের লিংক দেওয়া থাকবে, সেখানে জয়েন্ট হয়ে সমাধান করে নিতে পারবেন। আর পরবর্তী ভিডিও কোন বিষয় চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আজকে আমি বিদায় নিচ্ছি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।